হোয়াটসঅ্যাপের মধ্যে নতুন একটি ফিচার্স এসেছে, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসের মধ্যে যে কোনো ফটোর সাথে আপনি যে কোনো মিউজিক অ্যাড করতে পারবেন। তো এই ফিচার্সটি অনেকের হোয়াটসঅ্যাপের মধ্যে এসেছে এবং অনেকের হোয়াটসঅ্যাপের মধ্যে এই ফিচার্সটি আসেনি। তো যাদের হোয়াটসঅ্যাপের মধ্যে এই ফিচার্সটি আসেনি তারা কিভাবে এই ফিচার্সটিকে হোয়াটসঅ্যাপের মধ্যে নিয়ে আসবেন সেটা দেখাবো এই ভিডিওটার মধ্যে। তো আমি মহিন্দ্র আর আপনারা দেখছেন Mohindra Tech Neo channel. তো যারা নতুন এই চ্যানেলে এসেছেন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো যাদের হোয়াটসঅ্যাপের মধ্যে এই ফিচার্সটি আসেনি তারা প্রথমেতে চলে যাবেন প্লে স্টোরে। তো প্লে স্টোরে চলে আসার পর সার্চ অপশান আছে, এখানে চলে আসবেন। তো এখানে চলে আসার পরেতে সার্চে গিয়ে হোয়াটসঅ্যাপ লিখবেন। হোয়াটসঅ্যাপ লেখার পরে হোয়াটসঅ্যাপে টাচ করবেন। তো এখানে চলে আসার পর হোয়াটসঅ্যাপ যদি আপনাদের আপডেট চায় তাহলে এখানে আপডেট করে নেবেন। তো আপডেট করে নেওয়ার পরে এই ফিচার্সটি দেখবেন আপনাদের হোয়াটসঅ্যাপের মধ্যে চলে এসেছেন। তো এরপরে আপনারা এখান থেকে হোয়াটসঅ্যাপে চলে আসবেন। তো হোয়াটসঅ্যাপে চলে আসার পর আপডেট বলে যে অপশানটি আছে এখানে টাচ করবেন। এখানে টাচ করার পর মাই স্ট্যাটাস বলে যে অপশানটি আছে এখানে টাচ করবেন। এখানের মধ্যে আপনি আপনার ফটো পেয়ে যাবেন, অথবা উপরে টাচ করে ক্যামেরাতে চলে যাবেন বা আপনার যেখানে ফটো আছে যে ফাইলে সেই ফাইলে আপনি চলে আসবেন। তো চলে আসার পরে আপনার এখানে যে কোনো একটি ফটো সিলেক্ট করে নেবেন। তো আমি ধরো এই ফটোটি এখান থেকে সিলেক্ট করে নিলাম। তো এই ফটোটি এখানে সিলেক্ট করে নেওয়ার পরে ফটোর উপরেই দেখবেন যে মিউজিক আইকন বলে একটি অপশান আছে, তো এখানে আপনারা টাচ করবেন। তো এখানে টাচ করার পরে এখানে দেখবেন যে আপনারা অনেকগুলো মিউজিক এখানে পেয়ে যাবেন এবং এইসব মিউজিকগুলো আপনারা এখানে প্লে করে শুনেও নিতে পারবেন, অথবা আপনারা উপরে এখানে সার্চ করে নিতে পারেন। তো যে মিউজিকটা আপনাদের পছন্দ হবে সেই মিউজিকটি আপনারা এখানেতে পাশে দেখবেন অ্যারো বাটন আছে, এখানে আপনারা টাচ করবেন। তো এখানে টাচ করার পরে এখানে এরকমভাবে শো করবে এবং এটি 15 সেকেন্ডের জন্য থাকবে এবং আপনার পছন্দ মতন আপনি এটি আগে পেছনে করে নিতে পারবেন মিউজিকটি। তো করে নেওয়ার পরে এরপরে দেখবেন যে উপরে ডান বলে যে একটি অপশান আছে, এখানে আপনি টাচ করবেন। তো এখানে টাচ করার পরে এই মিউজিকটি উপরে দেখতে পাচ্ছেন এখানে অ্যাড হয়ে গেছে। এরপর আপনি চাইলে এখানে কোনো ক্যাপশন দিতে পারেন আপনার ফটোর সাথে, সেটা আপনার পছন্দ মতো দিলেও দিতে পারেন। তারপরেতে দেখবেন যে এখানেতে অ্যারো চিহ্ন আছে, এই অ্যারো চিহ্নতে আপনারা এখানে টাচ করবেন। তো এটি টাচ করার পরে আপনার হোয়াটসঅ্যাপের স্ট্যাটাসে এটি আপলোড হতে শুরু করবে। এখানে দেখতেই পাবেন যে এটি আপনার স্ট্যাটাসে আপলোড হয়ে গেছে এবং আপনি আপনার স্ট্যাটাসে চলে আসবেন। চলে এসে এবার এখানেতে এটি শুনে দেখে নিতে পারবেন। এই ছবিটি এখানেতে আপনার শো করছে এবং উপরেতে এই যে সংটি যেটা দিয়েছেন সেই সংটি এখানে শো করছে। তো এরকম ভাবে আপনি আপনার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে ফটোর মধ্যে যে কোনো মিউজিক অ্যাড করে নিতে পারেন খুবই অল্প সময়ের মধ্যে। তো এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।